বাংলাদেশে হিন্দুদের আর ঠাঁই নাই,
এসে হিন্দু নিধন, হিন্দুদের বাড়ি আক্রান্ত হচ্ছে, হিন্দুরা রক্তাক্ত হচ্ছে, এই সমস্ত।
এরকম করে করে ওরা গুজব ছড়াচ্ছে। আসলে কি আমরা অত্যাচার করছি? মুসলিমরা আর হিন্দুদেরকে থাকতে দিবে না। কয়টা মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে আমাকে দেখান তো। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। ইসলাম কখনো এটা চায় না। বিধর্মীরা, হিন্দুরা এরা চলে যাক, এদের উপর আমরা জুলুম করে অত্যাচার করি, ইসলাম এটা কখনো চায় না। যদি ইসলাম এটা চাইতো যে মুসলিম ব্যতীত আর কেউ থাকবে না, অমুসলিম কেউ থাকতে পারবে না, তাহলে আজকে বিশ্বের মধ্যে কেউ মুসলিমরা থাকতে পারত? বারোশো বছর ইসলামের হাতে ক্ষমতা ছিল, মুসলিমের হাতে ক্ষমতা ছিল। বারোশো বছর মুসলিমের হাতে ক্ষমতা ছিল। যদি মুসলিম এটা চাইতো যে মুসলিম ব্যতীত মুসলিমরা থাকবে না, তাহলে আজকে অমুসলিমরা থাকতে পারত না। আমাদের হিন্দু ভাইরা আছেন আমাদের আশেপাশে, আমরা কি তাদের উপরে জুলুম করছি? আমরা তাদের উপর অত্যাচার করছি? আমাদের ইসলাম এটা আমাদেরকে শিখাই নাই অন্যদের উপর অত্যাচার করা। সে বিধর্মী হতে পারে, আমি তাকে আমি তাকে বুঝিয়ে আমাদের ধর্মে আনার চেষ্টা করব, কিন্তু তাকে অত্যাচার করে, আঘাত করে ইসলাম ইসলামের পথে আনতে বলে নাই। কিন্তু এখন কি হয়েছে? এখন ইসলামকে নিয়ে, মুসলিমকে নিয়ে অনেক গুজব ছড়া অনেক গুজব ছড়ানো হচ্ছে যে বিশেষ করে ভারতীয় যে সাংবাদিকগুলো আছে, যে মিডিয়াগুলো আছে, ওরা প্রতিদিন গুজব ছড়াচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের আর ঠাঁই নাই, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মুসলিমরা আর হিন্দুদেরকে থাকতে দিবে না, এরকম করে করে ওরা গুজব ছড়াচ্ছে। আসলে কি আমরা অত্যাচার করছি? কয়টা মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে আমাকে দেখান তো। কয়টা মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে আমাকে দেখান। কিন্তু আমি আপনাকে দেখাতে পারবো অসংখ্য মসজিদ ভেঙে মন্দির বানানো হয়েছে। অসংখ্য মসজিদ ভেঙে মন্দির বানানো হয় নাই? তো আপনারা আমাদের উপর জুলুম করছেন আর আপনারা প্রচার করছেন আমরা আপনাদের উপর জুলুম করছি, আমরা মুসলিমদের উপর জুলুম করছি।